সবাই মুসলিম, বাংলাদেশে ইসলামী রাষ্ট্র গঠনের কোন দলকে সমর্থন করা যায়? বাংলাদেশে কোনো দল না যে তাকে সমর্থন করা যাবে এই ইসলাম প্রতিষ্ঠা করার জন্য। কথা বুঝতে পারলেন? কোনো রাজনৈতিক দল নাই। এখন কি করবেন তাহলে? আপনি আহলুল হাদিসদের মতো তাওহিদ আকীদার দাওয়াত দেন, যদি আল্লাহ সন্তুষ্ট হয় আল্লাহ দিয়ে দিবেন একদিন ইনশাআল্লাহ। এই, এই, এই যেটা প্রশ্ন করলেন উত্তর দিচ্ছি। ডক্টর ইউনূসের রাজনৈতিক দলের নাম কি?
কোনো দল নাই।
কতদিন রাজনীতি করেছেন? কে বসালো ওকে?
আল্লাহ
হ্যাঁ, এটা বুঝে নেন তাহলে। নাহিদা আসিফ, এরা যুব দল না ছাত্র দল না যুবলীগ না ছাত্রলীগ? জিরো লীগ। রাষ্ট্র ওরাই চালাচ্ছে। কে চালাচ্ছে? ওরাই রাষ্ট্র চালাচ্ছে। এই দুইটাই চালাচ্ছে। আর বাহিরে থেকে হাসনা, তার কি নাম? সার্জিস। একবারে কানে ধরে না ঘুরাচ্ছে সবাইকে, বুঝতে পারছেন? খালি বলে দেখেন ডক্টর ইউনূসকে রাখবো না, আপনার চুলও থাকবে না, লুঙ্গিও থাকবে না একবারে। আল্লাহ যাকে যেভাবে রাখেন। কিন্তু কোন কোন দল কত বছর যাবত রাজনীতি করছে, কিন্তু কই তারা? কই না? আমাকে বলছে মুজাফফর সাহেব আর কতদিন আকীদার মানহাজের ওয়াজ করবেন? আমাকে বলছে। আমি বলছি কেন?
হুকুমতের ওয়াজ করেন।
যে কখন আপনি এমপি হবেন, মন্ত্রী হবেন, রাষ্ট্র চালাবেন না? আমি বললাম যে দারুণ কথা বলেছেন তো, আপনাই আপনারাই চালান একটু, আপনারাই চালান। দেখলাম তো আপনারা চালালেন ষোলো বছর, শেষে পাঁচ মিনিট টাইম পাননি। তো এই কাঁথা সেলাই করে কি লাভ? বুঝেননি কথা? সেনাপ্রধান বলছে নাকি টাইম পঁয়তাল্লিশ মিনিট, পাঁচ মিনিট দেরি হলে ঢুকে পড়লে আর যাওয়া হবে না, এখনই যেতে হবে। দুই মিনিট টাইম চেয়েছিল নাকি বক্তব্য রেকর্ড করার জন্য, আপনাদের হাসে না পারেনি। থামেন থামেন থামেন। বিএনপির মতো এত একটা দল বিশাল, তার কাজই নাকি স্বৈরাচার তাড়ানো। অথচ অথচ একটা আশি বছরের, অষ্টাশি বছরের, একাশি বছর একটা বৃদ্ধা মহিলা অসুস্থ, মেডিকেলে থাকে মেডিকেলে থাকে, এই লোকটাকে দেশের বাইরে পাঠাবে চিকিৎসার জন্য, তাই পারল না। ফখরুল সাহেবের নামে সাত সাড়ে সাতশো মামলা। এই কাঁথা সেলাই করে কি লাভ রে ভাই, কি লাভ? জামাত ইসলামের মানুষ ভাইয়েরা কত আন্দোলন করলো, কত পুরাতন দল। আরে বিএনপির চেয়ে পুরাতন দল জামাত ইসলামী, তাই না? পুরাতন দল। যখন উনিশশো একচল্লিশ সালে ছাব্বিশে আগস্ট জামাত ইসলাম গঠিত হয়, তখন বাংলাদেশের দ্বিতীয় প্রথম সহ সভাপতি ছিলেন মাওলানা আব্দুর রহিম। সেই সময় থেকে জামাত ইসলাম আসে। উনিশশো কত সালে যেন মওদুদী সাহেব আসেন, পঞ্চান্ন দিনে না কত যে মওদুদী সাহেব আসেন, আমার তারিখটা ভুল হচ্ছে মনে হয়, আসেন। এত বড় এত বড় সংগঠন, ডাগা ডাগা নেতাকে একবারে জনগণের সামনে ফাঁসির কাস্টে ঝুলায় শেষ করে দিল, কিছুই করতে পারল না। এত বড় একজন মুফাসসিরে কোরআন আল্লামা সাঈদী সাহেবকে জেলখানায় তেরোটা বছর রেখে তিলে তিলে তিলেতে মেরে যখন মরেই না, তখন ইঞ্জেকশন পিস করে মেরে দিল, কিছুই করতে পারল না। এই কাঁথা সেলাই করার দরকার নাই আমার, আপনারা করেন না, শান্তিতে থাকতে দেন। বুঝেননি কথা? বুঝেননি এখনো? সেলাই করেন, আপনারা সেলাই করেন। নয় সাড়ে নয়শো বছর ঈসা আলাইহিস সালাম কি নূহ আলাইহিস সালাম দিয়েছেন, কত বছর? আমাদের সময় লাগবে নয় হাজার বছর। অতদিন পর্যন্ত ধৈর্য আছে ইনশাআল্লাহ। কত বছর? নয় হাজার বছর ইনশাআল্লাহ। তাওহীদের সমস্যাটা কি জানেন? দেশ থেকে হিজরত করা যায়, কিন্তু ঈমান থেকে কখনো হিজরত করা যায় না। রাজনীতি থেকে অবসর নেওয়া যায়, কিন্তু ঈমান থেকে অবসর নেওয়া, আহলে হাদিসদের সমস্যা এটাই। দান করা অথবা ধার পরিশোধ করা কোনটা আগে? ঋণ পরিশোধ করা আগে। এতিমখানা, মসজিদ, মাদ্রাসা, ইসলামী জালসায় হারাম টাকা দান করা যাবে কি? শরমও নাই আপনাদের। সুর দিয়ে বক্তব্য দেওয়া যাবে কি? আহলে হাদিস এটা নিয়ে অনেক ভেদাভেদ আছে। কে ভেদাভেদ করেছে? সুর করে বক্তব্য দেওয়া জায়েজ, কিন্তু উচিত না। কথা কি বুঝতে পারছেন? সালাফরা এইভাবে বলেছেন, আমি এইভাবেই বললাম। কিন্তু যারা বলে হারাম, কাবিরা গোলা, না জায়েজ ইত্যাদি বলে, এটা ঠিক না, এভাবে বলা যাবে না। কোরআন তেলাওয়াতটা সুর করে পড়তে হবে, আমরা সুর করে পড়ি না। কিন্তু একটা স্বাভাবিক একটা বিষয় নিয়ে আপনাদের এত দ্বন্দ্ব কেন? বাড়াবাড়ি। শায়েখ দাড়ি কাটা অবস্থায় মারা গেলে কি হবে বুঝবেন মারা যাওয়ার পরে? আমাকে জিজ্ঞেস করছেন কেন? এটা ফরজ ইবাদত করেননি, কাবিরা গুনাহ হয়েছে, তওবা ছাড়া মাফ হবে না। আপনার শরম থাকা উচিত। সব সুন্নাত রেখে যায়, কবরে মানুষ একটা সুন্নাত নিয়ে যায়, সেটার নাম কি? তাও লজ্জা হবে না? আপনার নাকি আহলে হাদিস? যদি আমি ভালো কাজ করি, ইবাদত বন্ধ করি, ও।